আচ্ছা, প্রথমেই আমি আপনাদের কিছু প্রুফ দেখাতে চাই। আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব দেখতে পাবেন। ওকে, তো ইউটিউবে এসে আপনারা জাস্ট সার্চ করবেন ফানি ভেজিটেবল ভিডিও। সার্চ করলে আপনাদের সামনে ঠিক এই ধরনের কিছু ভিডিও চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন কলা রয়েছে, এখানে টমেটো রয়েছে, এগুলোর মধ্যে কি রয়েছে, মানুষের ফেস লাগিয়ে কমেডি ভিডিও তৈরি করা হচ্ছে। এবং এগুলোর ভিউজগুলো আপনি জাস্ট দেখুন, দুই দশমিক আট লক্ষ ভিউজ, ছত্রিশ লক্ষ ভিউজ, তারপরে এক দশমিক চার কোটি ভিউজ, তারপরে এখানে দেখুন চার কোটি ভিউজ। এগুলোতে গেল শর্ট ভিডিও। আবার এর পাশেই দেখুন রয়েছে পাঁচ কোটি ভিউজ, এগুলো গেল শর্ট ভিডিও। এবার আমি আপনাদের একটা চ্যানেল দেখাচ্ছি। দেখুন, আমি ইউটিউবে এসে সার্চ করছি থিয়েটার পাঞ্চ, সার্চ করবেন, দেখেন একটা চ্যানেল চলে এসেছে, যে এই চ্যানেলটা। এবং এই চ্যানেলটার টপিকই হচ্ছে এই ধরনের ভিডিও বানানো, এই ধরনের কমেডি ভিডিও বানানো। মানে বিভিন্ন রকম যে ভেজিটেবল, আলু, পেঁয়াজ, টমেটো বা বিভিন্ন রকম যে জিনিসপত্র, বই, খাতা, কলম, এগুলোর মধ্যে মানুষের ফেস লাগিয়ে তার মাধ্যমে কমেডি ভিডিও বানানো হচ্ছে। আর এগুলো এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। আপনি যদি এই ধরনের ভিডিও বানান তাহলে এক সপ্তাহের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। যদি আমি যেভাবে বলে দেবো সেভাবে কিন্তু আপনাকে সব করতে হবে। দেখুন এই চ্যানেলের ভিডিওগুলোর ভিউজগুলো দেখুন জাস্ট। এই চ্যানেলের সাবস্ক্রাইবার কত, তেষট্টি দশমিক নয় লক্ষ সাবস্ক্রাইবার এবং একশো উনআশিটা ভিউ ভিডিও রয়েছে এখানে। আর ভিউজ দেখুন, এখানে ভিউজ দেখুন এক মাস আগে আপলোড করা হয়েছে আট দশমিক আট লক্ষ ভিউজ, তারপরে তার নিচেই রয়েছে পনেরো লক্ষ ভিউজ, এটাও কিন্তু এক মাস আগে আপলোড করা হয়েছে। তারপরে তেরো লক্ষ ভিউজ, এটাও কিন্তু দুই মাস আগে আপলোড করা হয়েছে। তারপরে দেখুন উনিশ লক্ষ ভিউজ, যেটা দু মাস আগে আপলোড করা হয়েছে। আপনি এই ভিডিও খুব সহজে কয়েক মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন এবং এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো কি করতে হবে, খুব সহজ এই ভিডিও বানানো। অনেকে ভাবে এই ভিডিওগুলো বানানো খুবই কঠিন, এডিটিং সে করতে পারবে না। তো আমি আজকের ভিডিওতে খুব সহজে এডিটিং দেখিয়ে দেবো যে কিভাবে কয়েক মিনিটের মধ্যে আপনারা এই ধরনের কমেডি ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এর জন্য আমাদের চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, এবং ক্রোম ব্রাউজারে এসে ক্যারেক্টার নিতে হবে। ক্যারেক্টার মানে কি, আপনি আলুর ওপরে বানাবেন এটা, আলু বা বেগুনের ওপরে। তো সেই আলুর একটা ছবি লাগবে আমাদের। তো তার জন্য আমরা এখান থেকে একটা আলুর ছবি ডাউনলোড করে নেব। পোটাটো ইমেজ দিয়ে আমি সার্চ করলাম এবং এখানে দেখুন অনেক ধরনের আলু চলে এসেছে, কিন্তু সব নেব না, আমরা যেটা সিঙ্গেল রয়েছে সেটা নেব। তো ধরুন আমি এটা নিয়ে নিচ্ছি, আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে। ডাউনলোড করার পর এবার আমাদের আরেকটা ওয়েবসাইটে যেতে হবে, সেটার নাম রিমুভ ডট বিজি, মানে এর যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা আমাদের রিমুভ করতে হবে। তো তার জন্য চলে যাই আমরা রিমুভ ডট বিজি এই ওয়েবসাইটটাতে। ওয়েবসাইটে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজ আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা যে ছবিটা নিলাম সেই ছবিটা আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর ডান, ডান করলে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা এক ক্লিকেই একদম ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখুন আমাদের আলুর যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা কিন্তু রিমুভ হচ্ছে। দেখুন আমাদের যে আলুর ব্যাকগ্রাউন্ড ছিল সেটা রিমুভ হয়ে গেল। এবার আমরা এটাকে ডাউনলোড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা বাটন রয়েছে, এখানে আমরা ক্লিক করব, ডাউনলোড হয়ে গেল। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনি আরও একটা ক্যারেক্টার নিয়ে নিতে পারেন। ধরুন একটা বেগুন নিয়ে নিলেন, তো আমি বেগুনের ক্যারেক্টারটা আগেই ডাউনলোড করে রেখেছি। তো আমাদের ক্যারেক্টার তো নেওয়া হয়ে গেল। তো এইবার আমাদের কি লাগবে, এবার আমাদের স্টোরি লাগবে। তো সেই স্টোরি পাবো কোথায়? সেই স্টোরিও আমরা কিন্তু গুগলেই পেয়ে যাব। তার জন্য আমরা গুগলে এসে সার্চ করব। যদি আপনার কাছে কোনো স্টোরি থাকে তাহলে আপনি সেটা দিয়ে করবেন, যদি না থাকে জাস্ট গুগলে এসে সার্চ করবেন যে বাংলা জোক, বাংলা জোকস লিখে সার্চ করবেন, দেখবেন প্রচুর জোকস কিন্তু চলে আসবে। এখানে ইমেজেসে আপনারা দেখতে পারেন, ইমেজেসে আসলেও আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো এখানে কিন্তু আপনি অনেক জোকস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেই জোকসটা নিয়ে নিতে পারেন, এবং আপনি যদি চান যে সেই জোকসের মধ্যে কিছু নিজের অ্যাড করতে চান সেটাও অ্যাড করতে পারেন। ওকে, তো এইভাবে আপনি স্টোরিও পেয়ে যাবেন এখান থেকে। তো স্টোরি পেয়ে গেলাম আমরা গুগল থেকে, তারপরে আমরা ক্যারেক্টারও পেয়ে গেলাম গুগল থেকে। এবার আমাদের কাজ কি? তো এবার আমরা কি করব, এবার আমরা যাব ইনস্টাগ্রামে। তো আমরা ইনস্টাগ্রামে চলে আসলাম। ইনস্টাগ্রামে আসার পরে আমাদের চলে আসতে হবে রিলসে। তো রিলসে আসলাম,
दिसते मी भारी जणू अप्सरा.
রিলসে আসার পরে এখান থেকে আমরা রিল ক্রিয়েট করতে হবে। ঠিক আছে, কিভাবে রিল ক্রিয়েট করব? দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এফেক্টস, এই এফেক্টসে আমাদের যেতে হবে। তো এফেক্টে গেলাম, এফেক্টসে যাওয়ার পরে এখানে যে দেখেন একটা সার্চ আইকন রয়েছে, এই সার্চে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের সার্চ করতে হবে ফেস বিল্ডার, ফেস বিল্ডার দিয়ে আমরা সার্চ করব। সার্চ করলেই দেখবেন এই যে ফিল্টারটা এটা কিন্তু চলে এসছে বা এফেক্টটা চলে এসছে। তো এটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। ওকে, তো সিলেক্ট করার পরে এবার আমাদের এবার আমাদের ভিডিওটা শ্যুট করতে হবে। শ্যুট করতে হবে মানে যে কমেডিতে আমরা যে স্টোরিটা বলবো সেটা এখানে শ্যুট করতে হবে। তো তার জন্য আমাদের এই যে এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার পর এবার আমরা বলবো, ধরুন ও হ্যাবলাদা পাস করবা তো, কদিন পরে তো রেজাল্ট, পাস আবার আমি করুম না, আমি একবারে ছাইপা দিয়ে আইসি একবারে। তো এইবার ভিডিওটা শ্যুট করে নিতে হবে, তারপরে আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এবার আমরা বলবো ধরুন, তো নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা বাটন রয়েছে, এই ডাউনলোডে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আমাদের এই যে ভিডিওটা সেটা কিন্তু গ্যালারিতে একদম সেভ হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে ব্যাক করে দেবো। তো এবার আমরা চলে যাব কাইন মাস্টারে। তো কাইন মাস্টারে আমরা চলে গেলাম। কাইন মাস্টার আসার পরে কাইন মাস্টার ওপেন করার পর এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর যদি লং ভিডিও বানাই তাহলে sixteen is to nine ratio, আর যদি শর্ট বানাই তাহলে নাইন is to sixteen. তো আপাতত আমি নাইন is to sixteen এটা নিয়ে নিলাম। ঠিক আছে, নেওয়ার পর এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নেব। তো তার জন্য মিডিয়াতে গেলাম। মিডিয়াতে যাওয়ার পরে আমরা সাপোজ এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা নিলাম। এবার এই ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু অ্যাডজাস্ট করে নিই, ঠিক আছে। এটা বড় করে দিই, টাইম লাইনটা বাড়িয়ে দিই, দিলাম। এবং এটা একটু অ্যাডজাস্ট করতে হবে, কারণ এটা সিক্সটিন is to nine এই রেশিওতে আছে। তো এটা এরকম অ্যাডজাস্ট করে এইভাবে বড় করে দিলাম। তো আমরা এবার এটা অ্যাডজাস্ট করে নিলাম। এবার আমরা কি করব, এবার আমরা ক্যারেক্টার নেব। ক্যারেক্টার কি, আমরা ওই যে আলু বেগুনের ক্যারেক্টার নিয়েছিলাম সেই ছবিগুলো এখানে নেব। তার জন্য এবার আমরা লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর মিডিয়া, মিডিয়াতে যাওয়ার পর আমরা ডাউনলোডের যে আলুয়াটা আছে সেটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে, নিলাম। এই যে আমাদের ক্যারেক্টার কিন্তু চলে আসলো, ঠিক আছে। আচ্ছা, এইবার যদি যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন কি হয়, আমাদের একটা ছায়া বা শ্যাডো পড়ে, তাই তো? তো আমরা এখানেও একটা শ্যাডো অ্যাড করব। তো এর জন্য আমরা কিভাবে অ্যাড করব, এর জন্য আমরা এই কাইন মাস্টার থেকেই শ্যাডোটা অ্যাড করতে পারবো। এই যে লেয়ার আছে, লেয়ারে যাব, লেয়ারে গিয়ে হ্যান্ড রাইটিংয়ে যাব। হ্যান্ড রাইটিংয়ে যাওয়ার পর এখানে এখানে ক্লিক করব। ক্লিক করে এটা যেন রাউন্ড শেপে থাকে, ঠিক আছে। এই যে রাউন্ড শেপ দেখতে পাচ্ছেন, যদি আপনার এরকম থাকে তাহলে কিন্তু হবে না, আপনাকে রাউন্ড শেপে করতে হবে। আমি রাউন্ড শেপ করে নিলাম এবং তারপরে এখান থেকে আমরা এরকমভাবে ড্র্যাগ করে এটা ড্র করে নিলাম, ঠিক আছে। এবার কি করব, এখান থেকে টিক করে দিলাম। টিক করে আবার আমরা এই যে হ্যান্ড রাইটিংটা আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এবার আমরা যাব কোথায়, নিচের দিকে আসবো রোটেট করে, এবং এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং, এই ব্লেন্ডিংয়ে ক্লিক করব। ব্লেন্ডিংয়ে ক্লিক করে আমরা অপাসিটিটা কমিয়ে দেবো, এই যে অপাসিটিটা, তাহলে যে শ্যাডো পড়েছে সেটা বোঝা যাবে, ঠিক আছে। আর একটু অপাসিটি কমিয়ে দিলাম, তাহলে এরকম এটা আপনি আপনার ইচ্ছা মতো যেটাতে আপনার মনে হচ্ছে ঠিকঠাক সেরকম করে নেবেন। তারপরে আমরা এখানে রাইট দিয়ে দিলাম, ওকে। তো এখানে কিন্তু মনে হচ্ছে যে এখানে সত্যি সত্যি আলুটা রয়েছে এবং আলুর একটা শ্যাডো পড়েছে। এবার কি করতে হবে, আমি এটা একটু সাইজটা বড় করে দিই, ঠিক আছে, এবং সেই হিসাবে আমাদের শ্যাডো সাইজটাও কিন্তু বড় করতে হবে। এবার তো এবার আমরা ইনস্টাগ্রাম থেকে যে ভিডিওটা ডাউনলোড করলাম সেটা এখানে অ্যাড করব। তার জন্য আবার আমরা লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়া, মিডিয়াতে যাওয়ার পর এখানে এখান থেকে আমরা ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন। এবার কি করব, এবার এটা ক্রোমা কি আমরা অন করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ক্রোমা কি, এই ক্রোমা কিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা এনেবেল করে দিলাম। এনেবেল করার পরে এটা আমাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। যেমন অ্যাডজাস্ট করলাম, একদম পুরো কিন্তু চলে গেল, বাকি যে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ছিল সেটা কিন্তু একদম রিমুভ হয়ে গেল, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে পুরো একদম ফেস চলে আসলো। এবার এটা পজিশন মতো আমাদের বসিয়ে দিতে হবে। আচ্ছা, বসিয়ে দিলাম। এবার খেয়াল করুন, তো এবার আমাদের যে ফার্স্ট ক্যারেক্টার, সেই ফার্স্ট ক্যারেক্টারের কথা কতটুকু হয়েছে দেখুন।
ও হ্যাবলাদা, পাশ করবা তো? কদিন পরে তো রেজাল্ট।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের সেকেন্ড ক্যারেক্টার রয়েছে। তো সেকেন্ড ক্যারেক্টার আমরা কি করবো, সেকেন্ড ক্যারেক্টার আমরা বেগুন নিয়ে নেবো একটা। তো তার জন্য আমরা লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়াতে যাব, মিডিয়াতে গিয়ে আমরা এবার ডাউনলোডে গিয়ে আমরা এই ইমেজটা নিয়ে নেব এবং এটা ঠিক মতো বসিয়ে দেবো, ঠিক আছে, বসিয়ে দিলাম।
এবার দেখুন আমাদের যে সেকেন্ড ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারটার কথা যেখান থেকে সেখান থেকে আমরা কিন্তু এখানে অ্যাড করে নিলাম। এবার দেখুন আমি যদি এটা চালু করি,
ও হ্যাবলাদা, পাশ করবা তো? কদিন পরে তো রেজাল্ট। পাশ আবার আমি করুম না, আমি একবারে ছাইপা দিয়ে আইছি একবারে।
তো আপনারা দেখতেই পারলেন যে আমরা কিন্তু কয়েক মিনিটের মধ্যে এই ধরনের ভিডিও বানিয়ে ফেললাম। আর এই ভিডিওতে কিন্তু এখন অনেক ভিউজ আসছে, কারণ এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো কাজেই আপনি যদি তাড়াতাড়ি করে সাকসেস হতে চান ইউটিউবে, তাহলে অবশ্যই এই ধরনের ভিডিও বানান। এই ধরনের কমেডি ভিডিও কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। ওকে, এই ধরনের ভিডিও যদি আপনি রেগুলার তিনটে থেকে চারটে ইউটিউবে আপলোড করেন, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো এরপর আমরা কি করবো, এরপরে আমরা জাস্ট এটাকে এক্সপোর্ট করে নেবো, তাহলে আমাদের কাজ শেষ। ভিডিওটা এখানে শেষ করছি। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।